আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গুরুজি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমার দয়ালের উসিলায় দয়ালের কদমে আছি, শাহ আলী বাবার রওজা পাকে ওনার নেক নজরে আছি আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আল্লাহর দরবারে, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে আমার মন মুর্শিদের উসিলায়।
গুরুজি, একটা বিষয় আপনার কাছে একটু জানার ছিল, জানতে মন চায়, সেটা হলো বর্তমান সমাজে দেখা যায় অনেক ঘরে মেয়ে বড় হয়ে আছে, বিয়ে হচ্ছে না, ছেলে বড় হয়ে বড় হয়েছে, উপযুক্ত হয়েছে, বিয়ে করাইতে পারতেছে না, কোনো একটা সমস্যা আছে, হয়তো বর বান্দা বা এখানে একটা ঝামেলা হয় হচ্ছে। এই বিষয়গুলো থেকে মানুষ কিভাবে পরিত্রাণ পাইতে পারে, এই বিষয়ে যদি একটু বলতেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে যে প্রশ্ন সকল মানুষের জন্য প্রযোজ্য। অনেকের ঘরে মেয়ে বড় হয়ে রয়েছে, বিয়ে দিতে পারেন না, বিয়ার ঘর আসে ভেঙে যায়। ঠিক তদ্রূপ ছেলে বড় হয়ে রয়েছে, বিয়ে করতে পারে না, যত জায়গায় মেয়ে দেখে মেয়ে রাজি হয় না বা ছেলে রাজি হয় না, যে কোনো কারণবশত বিয়েটা ভেঙে যায়। এই প্রেক্ষাপট নিয়ে আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেই কথাগুলো হলো এরকম, যদি কারো ঘরে বয়োজ্যেষ্ঠা মেয়ে থাকে তাইলে আজকের যে আমলের কথা বলবো, এই আমলটা চল্লিশ দিন করবে। আল্লাহ চায় চল্লিশ দিনের মধ্যে একটা বিয়ার ঘর আসবে ইনশাল্লাহ। যে কোনো একজনের লগে আপনারা দেখে শুনে বুঝা বিবাহ দিয়ে দিবেন। আর যদি এই আমল করতে না পারে, ওই ক্ষেত্রে আমার লগে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া হলো। আপনাদের আমলটা হলো বাম হাতের উপরে ডাইন হাত রাখিয়া, বাম হাতের উপরে ডাইন হাত রাখা চিত কইরা, মেয়ে হলে বাম হাতের উপরে ডাইন হাত রাখবে। ইয়া ফাত্তাহু প্রতিদিন একশো তেত্রিশ বার করে পড়বে। ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু প্রতিদিন একশো তেত্রিশ বার করে পড়বে, অথবা সকালে একশো তেত্রিশ বার, রাত্রে একশো তেত্রিশ বার, দুই টাইম যদি আমল করে, আল্লাহ চাহে চোদ্দ দিন একুশ দিনের মধ্যে বিয়ার বন্ধন হয়ে যাবে। যদি ছেলে হয় তাইলে ডাইন হাতের উপরে বাঁ হাত রেখা ইয়া ফাত্তাহু একশো তেত্রিশ বার সকালে এবং একশো ত্রিশ বার রাত্রে। এই আমল করলে চল্লিশ দিনের ভিতরে অবশ্যই বিয়ার বন্ধন হয়ে যাবে, যে কোনো জায়গায় যে কোনো পাত্রর কাছে বিবাহ হয়ে যাবে। এই ফাঁকে আমার নাম্বারটা আপনারা নিয়ে নেন, zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight. এই নাম্বারে আপনারা আমার লগে যোগাযোগ করলে ইনশাল্লাহ আল্লাহর মেহেরবানি যদি আপনাদের হয়ে যায় তো তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি এর পরও না হয় আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো ধরনের রোগশোক, বালা মুসিবত, বিভিন্ন ধরনের সংকটের মধ্যে আছেন, এই জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ কইরা আমল নেবেন। আমলেই শেফা, আমলে মুক্তি, আমলে নাজাত। এই আমলের মাধ্যমে আপনারা মুক্তি পাবেন। অতএব যারা পীর ধরছেন তারা পীরের হুকুম মাইনা চলবেন। বর্তমান সমাজে পীর ধরা লোকগুলা পীরের হুকুম মানে না, পরবর্তীতে কয় পীর ভালো ছিল না, পীর কামেল না। আসলে পীর কামেল কি কামেল না সেটা আপনার কর্মের উপরে হবে পরিচয়। এই বলে এখানে রাখছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আশা রাখি আপনাদের সকলের উপকারিত হবেন, আপনারা সকলেই এর ফলাফল পাবেন। এ আল্লাহর কালামের আমল, এ আল্লাহর কোরআনের আমল। আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফে কখনো মিথ্যা কিছু আসে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুমা আমিন।